হরে কৃষ্ণ। তো আজকে শ্রীল গদাধর পণ্ডিতের শুভ আবির্ভাব তিথি। তো আজকে শ্রীধাম মায়াপুরে এই অভিষেক সকলে দর্শন করছেন এবং আমিও দর্শন করছি। সকলকে দর্শন করার জন্য আমি চেষ্টা করাচ্ছি যে সকলে দর্শন করুক বা গদাধরের মহিমা, কিছু মহিমা বলার আমি প্রয়াস করব। তো সকলে শ্রবণ করুন আর সাথে থাকুন। তো যে বিষয়টা আজকে যে গদাধর পণ্ডিতের যে শুভ আবির্ভাব তিথি, তো আমি কিছু কিছু এই কথাটা বলার প্রয়াস করছি। যেমন গদাধর পণ্ডিতের আবির্ভাব তিথি যে আনুমানিক 1487 সালে বৈশাখের অমাবস্যা তিথি, আবির্ভাব স্থল আর সময়কাল হচ্ছে গৌরলীলা। আবির্ভাব স্থান হচ্ছে বেলিটি গ্রাম, চট্টগ্রাম জেলা, আধুনিক বাংলাদেশ। মতান্তরে শ্রীধাম নবদ্বীপ, নদিয়া জেলা, আধুনিক পশ্চিমবঙ্গ, ভারত। পিতামাতা শ্রী মাধব মিশ্র ওরফে বৃষভানু ও রত্নাবতী দেবী বৃষভানু পত্নী কীর্তিদারানী, ভ্রাতা জগন্নাথ ও বাণীনাথ, নয়ানন্দন গোস্বামী ভ্রাতা পুত্র। পিতৃশ্রী গুরুদেব শ্রীল মাধবেন্দ্রপুরী, শ্রীপাদ লক্ষ্মীপতির প্রধান শিষ্য। শ্রীল মাধবেন্দ্রপুরীর শিষ্য ঈশ্বরপুরী, অদ্বৈত আচার্য শ্রীমান নিত্যানন্দ প্রভুর শ্রী মাধব মিশ্র পরমানন্দপুরী, ব্রাহ্মণনন্দন পুরী, রঙ্গপুরী ও পুণ্ডরীক বিদ্যানিধির ও রঘুপতি উপাধ্যায় প্রমুখ বিখ্যাত ছিলেন। শ্রী গুরুদেব ছিলেন শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি। তো এই হচ্ছে গদাধর পণ্ডিতের কিছু কিছু বিষয় আমি বলার প্রয়াস করেছি। আরও কিছু আছে খুব সুন্দর। গদাধর পণ্ডিত ছিলেন চৈতন্য মহাপ্রভুর একজন ঘনিষ্ঠ সঙ্গী। তারা শৈশবকাল তথা সন্ন্যাসী জীবনে এক দীর্ঘ সময় একসঙ্গে কাটিয়েছেন। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের মতে তিনি পঞ্চতত্ত্বের একজন অন্যতম সদস্য। তাকে রাধারানী, ললিতা, গোপী বা এদের মিলিত অবতার হিসেবে মনে করা হয়। শ্রী গদাধর পণ্ডিতের শৈশবকালের কিছু তথ্য আছে, আমি বলার চেষ্টা করি। শ্রী গদাধর পণ্ডিত শৈশবকাল থেকে ধীর, শান্ত, নির্জনতা প্রিয় ও বৈরাগ্যবান ছিলেন। শৈশবকালে শ্রী গৌর সুন্দর খুব চঞ্চল চঞ্চল ভাব প্রকট করে যাকে তাকে ন্যায়ের ফাঁকি জিজ্ঞাসা করতেন। চৈতন্য মহাপ্রভুর সাথে সম্পর্কে শিষ্যকালে কিছু লীলা। শিশু লীলার সময় গৌরহরি গদাধরকে সঙ্গে নিয়ে কখনো নিজ অঙ্গে, কখনো গদাধরের গৃহে বিবিধ লীলা খেলা করতেন। গ্রামের পাঠশালায় উভয়ই একসাথে অধ্যয়ন করতেন।
গদাধর বয়সে মহাপ্রভু কয়েক বছর ছোট ছিলেন অবশ্য। আসলে কৃষ্ণলীলাতে যিনি রাধিকা, আবার গৌরলীলাতে তিনি গদাধর পণ্ডিত। তার সম্পর্কে শ্রী চৈতন্য চরিতামৃতের আদি খণ্ডে প্রথম পরিচ্ছেদে বলা হয়েছে, গদাধর পণ্ডিতাদি প্রভুর নিজ শক্তি, তা সবার চরণে মোর সহস্র পরিণতি। নবদ্বীপে তার বাসস্থান থাকলেও শ্রী শ্রী গৌর গৌরাঙ্গের সঙ্গে কীর্তন বিলাস করে তিনি নীলাচলে যান। নীলাচলের ক্ষেত্রে সন্ন্যাস করে টোটায় বা উপবন অভ্যন্তরে তিনি বাস করতেন। শ্রীমান মহাপ্রভুই যমেশ্বর টোটার তার বাসস্থান নির্মাণ করে দেন। যমেশ্বর টোটায় উনি শ্রী গোপীনাথের সেবা স্থাপন করেন। শ্রী মহাপ্রভু প্রায় প্রতিদিন গদাধর পণ্ডিতের কাছে গিয়ে শ্রীমদ্ ভাগবত পাঠ শ্রবণ করতেন। উনি ছিলেন আকুমার ব্রহ্মচারী। শ্রীল ঈশ্বর পুরীপাদ তাকে নিজ চরিত্র কৃষ্ণলীলামৃত অধ্যয়ন করিয়েছিলেন। শ্রী চন্দ্রশেখর আচার্য গৃহে যখন শ্রীমন মহাপ্রভু ব্রজলীলায় অভিনয় করেছিলেন, সেই সময় দ্বিতীয় প্রহরে শ্রী গদাধর রমাবেশে প্রবেশ করেছিলেন। শ্রীমন মহাপ্রভু শ্রী গদাধর সম্পর্কে তখন বলেছিলেন, গদাধর মোর বৈকুণ্ঠের পরিবার। শ্রীমন মহাপ্রভু অন্তর্ধানের পর শ্রী গৌরাঙ্গ বিরহে শ্রী গদাধর পণ্ডিতের যে অবস্থা হয়েছিল তার বিবরণ আছে শ্রী নরহরি চক্রবর্তী ঠাকুরের ভক্তিরত্না গ্রন্থে। সেখানে বলা হয়েছে, শ্রীনিবাস আচার্যের কেবলমাত্র দর্শন দেওয়ার জন্যই তিনি প্রাণ ধারণ করেছিলেন। যেমন শ্রী গৌর সুন্দর বলি মুদয় নয়ন, ছাড়য় নিঃশ্বাস দীর্ঘ অনল সমান। গৌরাঙ্গ বিচ্ছেদে শ্রীপণ্ডিত গদাধর, যে রূপ হইল তাহা প্রভুর গোচর। শ্রীনিবাসী অনুগ্রহে করিবার তোরে, আছয়ে জীবন মাত্র নিশ্চল শরীরে। এটা হচ্ছে ভক্তিরত্না করে গ্রন্থে। পণ্ডিত গদাধরের ভাতে পুষ্প নয়ানন্দন গদাধর পণ্ডিতের তিরোধান কালে নীলাচলে উপস্থিত ছিলেন, সেই বিবরণে আছে। তো এই গদাধর পণ্ডিত যিনি হচ্ছে স্বয়ং রাধা, তা মহাপ্রভুর সাথে যে বাল্যলীলা বা অবস্থানকালে যে লীলা করেছেন গদাধর পণ্ডিত, তে অপরূপ। তাই এই গদাধর পণ্ডিতের শুভ আবির্ভাব তিথি তথাপিও রাধারানীর আবির্ভাব তিথির মতোই। তাই এই কলিযুগে যিনি গদাধর পণ্ডিত রূপে এসেছেন, পঞ্চতত্ত্বের অন্যতম, যেমন বলে সংস্কৃতে পঞ্চ মানে হচ্ছে পাঁচ এবং তত্ত্ব মানে হচ্ছে সত্যতা বা বাস্তবতা। বলতে গৌড়ীয় বৈষ্ণব ঐতিক ঈশ্বর বা পরম সত্যের পাঁচটি দিকে ইঙ্গিত করে বা বোঝায়। যেমন গৌড়ীয় বৈষ্ণবের মতে পঞ্চদশ শতকে পৃথিবীতে আবির্ভূত ঈশ্বরী কৃষ্ণ পাঁচটি অবতার হলেন পঞ্চতত্ত্ব। এরা হলেন চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, গদাধর পণ্ডিত ও শ্রীনিবাস ঠাকুর। এদের দ্বারাই ভারতবর্ষে বিখ্যাত হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার হয়েছে। সেই হরে কৃষ্ণ মহামন্ত্রে আমাদের ইস্কনের আচার্য শ্রীল প্রভুপাদ সারা পৃথিবীকে প্রচার করিয়েছেন মহাপ্রভুর সেই বাণী, ভবিষ্যৎবাণী। তো এই ভবিষ্যৎবাণী প্রচার করার দ্বারা ইস্কন সারা পৃথিবীতে এই হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রচারের দ্বারা সেই প্রভুপাদের সেই প্রচার কাজে সহায়তা করেছেন শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ। আমরাও আমাদের গুরুদেব শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজকে সহযোগিতা করার প্রয়াস করছি বা আমরাও নিজেরাও বলার প্রয়াস করছি যে এই গদাধর পণ্ডিতে এই পঞ্চতত্ত্ব মহান হরে কৃষ্ণ মহামন্ত্র কীভাবে এই কলিযুগে যুগধর্ম হয়েছে, তার সেই প্রচার চলছে বা গুরুদেব করছে, তার সহযোগিতা আমরা করার চেষ্টা করেছি। এভাবে পরম্পরা ধারা প্রচার করা হচ্ছে। তাই আজকে এই গদাধর পণ্ডিত আবির্ভাব তিথি থেকে যারা অভিষেক করছেন, যারা অভিষেকের দ্বারা যে পূর্ণ লাভ করছেন বা ভগবানের বিশেষ কৃপা লাভ করছেন, তো আজকে আমরা অভিষেক না করলেও দর্শন করছি, সেই দর্শনের দ্বারাও ভগবানের সেই বিশেষ কৃপা লাভ করা বা লাভ করছি। তাই সকলে অনলাইনের মাধ্যমে শ্রবণের দ্বারা কৃপা প্রার্থনা করে অদ্বৈত আচার্যের কাছে প্রার্থনা করুন, আপনাদের কৃপা করে এগুলো যদি যুগধর্ম প্রার্থনার দ্বারা বশিত হয়ে প্রেম, এই পঞ্চতত্ত্ব মহামন্ত্রের প্রেম লাভ করে ভগবত ধাম বা বৈকুণ্ঠ ধাম।
Jai Radha Madhav, Jai Kunj Bihari, Jai Radha Madhav, Jai Kunj Bihari. Everybody, Jai Radha Madhav, हे जय गोपी जन बल्लभ, जय गोपी जन बल्लभ, जय गिरिवरधारी। हे जय गोपी जन बल्लभ, जय गोपी जन बल्लभ, जय गिरिवरधारी। जय राधा माधव, जय कुंज बिहारी। बोलो जय राधा माधव, जय कुंज बिहारी। जय Yashodanandan Braj Jan Ranjan, Yashodanandan Braj Jan Ranjan, हे Yashodanandan Braj Jan Ranjan,
Yashodanandan Braj Jan Ranjan,
हे Yashodanandan Braj Jan Ranjan,
Yashodanandan Braj Jan Ranjan,
Yashodanandan Braj Jan Ranjan, हे Yashodanandan Braj Jan Ranjan,
Yashodanandan Braj Jan Ranjan,
Jamuna तीरवनचारी, Jamuna तीरवनचारी, Jai Radha Madhav Jai Kunj Bihari. Radha Madhav. One more. Jai Radha Madhav Jai Kunj Bihari. Jai Radha Madhav.